দিছে নতুন। জায়গাটাকে কেউ চিনতে পারলে কমেন্ট করুন। অস্থির একটা বাড়ি দিছে, এদিক দিয়ে গেট। তো ভিউয়ার্স, আপনারা প্রথম পার্টে দেখলেন আমরা ঘিওর বাজারে পার্সেল ডেলিভারি করলাম। এখন হচ্ছে দ্বিতীয় পার্টে দেখবেন আমরা এখন যাব হচ্ছে দরগ্রাম বাজারে। তো দেখতে থাকুন।
ভাই হয়েছে।
তো আমরা এখন দরগ্রাম বাজারের দিকে রওনা দিলাম ঘিওর বাজার থেকে পার্সেল ডেলিভারি দিয়ে। তো দেখতে থাকুন। তো আমরা দরগ্রাম বাজারে এসে পড়ছি। সেনাবাহিনী যাইতেছে, সেনাবাহিনী বেশি কিছু বললাম না, পাশার মধ্যে বাড়িতে মেরে ফেলাইবো। তো এটা হচ্ছে বাজার দরগ্রাম স্ট্যান্ড। আমরা ভিতরের দিকে যাবো পার্সেলটা ডেলিভারি দিতে। কোথায়? তো আমরা এসে অপেক্ষা করতেছি, এই গাছের এই জায়গায় আসতে বলছে, দেখা যাক। কল দাও। তো ওই যে পার্সেলটা দিব, পার্সেলটা কত প্রাইস? কত প্রাইস? কত?
510 টাকা।
510 টাকা। তো আসলে দিয়ে এই জায়গা থেকে চলে যাবো। কোন জায়গায় যাবা?
সাভার বাজার।
আমরা আবার সাভার বাজার যাবো। ওই যে dualAgro channel আছে, ভিলেজ লাইফ অফ শম্পা, তো তাদের চ্যানেলে ওই মালিকের বাসার দিকে যাব। তো আপনাদের তাদের বাসাটা দেখাবো।
ভাই আমি চলে আসছি, যে বুকুল তুলে আসছি এখন। আচ্ছা আচ্ছা,
তো ওই যে পার্সেল নেওয়ার জন্য এসে পড়ছে ভাইয়া। আমরা এখন পার্সেল ডেলিভারি করবো। এটা 510 টাকা। তো এটা ডেলিভারি করে চলে যাব মানে বরাশাবাড়ির দিকে, ভিলেজ লাইফ অফ শম্পার তাদের বাসার ওইদিকে। আপনারা তো সবাই চিনেন তাদেরকে, তো তাদের বাসাটা দেখাবো। তো গাইস আমরা চলে আসছি দেলুয়া বাজার। এটা হচ্ছে দেলুয়া বাজার। এখন এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে পাতিলাপাড়া মনে হয় যাই না, এই দিক দিয়ে পাতিলাপাড়া যাই,
পাতিলা পাড়া, তারপরে নাম
ও পাতিলাপাড়া পরাসাপাড়া। তো আমরা যাবো হচ্ছে পরাসাপাড়া যাবো। তো দেখতে থাকুন। গাইস আমরা পাতিলাপাড়া বাজারে এসে পড়ছি। তো এটা স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র। তো হচ্ছে আমরা এখন কি জানি এটা বরাসাপাড়া যাবো এইদিকে।
পেঁয়াজি খাবো তো আজকে, আর পেঁয়াজি খেয়ে ভালো লাগতেছে। আমি খাই ভাই।
তো ভিউয়ার্স আমরা এখন
আমি বড় সব বাজার আছে, এখন কার দোকানে যাবো?
বরাশহর বাজারে আসছি, এই পার্সেলটা ডেলিভারি করবো এখন। এটার প্রাইস হচ্ছে
কি মার্কেট?
0 টাকা পেমেন্ট দেওয়া, পেমেন্ট করা আছে, পেড করা এটা।
দুয়াল মার্কেট। ঠিক আছে, দুয়াল মার্কেটে কার কাপড়ের দোকান?
রহিমের কাপড় দোকান, ঠিক আছে।
রহিমের কাপড়ের দোকানে চলে যাব এটা ডেলিভারি করতে।
দোয়াল মার্কেট, রহিমের কাপড়ের দোকান।
তো আমরা দোয়াল মার্কেটে এটা ডেলিভারি করব।
আপনার কাপড় দোকান কোনটা রহিমের?
তো বরাসবার বাজার দোয়াল মার্কেটে কাপড়ের দোকানে এটা আমরা ডেলিভারি করব। দাও।
রুটি কাম আছে, ওই যে কামাই ঝামেলা।
তো এই জায়গা থেকে দিয়ে চলে যাব আমরা হচ্ছে বরাস সাভার আবার। এটাই শেষ আর কি। আমরা ওইদিকে একটু ঘুরতে যাবো, আপনাদেরকে ওই যে দোয়েল এগ্রো চ্যানেলের বাসাটা দেখাইতে। তো চলুন যাওয়া যাক। তো আমরা হচ্ছে দোয়েল এগ্রো চ্যানেলের বাসার ওইদিকে রওনা দিলাম আপনাদেরকে দেখানোর জন্য বাসাটা। বাসার ওই জায়গায় আপনাদের দেখাবো। তো আমরা এই যে মোড়টা ঘুরলেই তাদের বাসা ওই দেখা যাচ্ছে, ডুপ্লেক্স বাসা, ডুপ্লেক্স বাড়িতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে তারা ভিডিও করে, দোয়েল এগ্রো মালিক সালাম ভাই এদিক দিয়ে ভিডিও করে। এটা হচ্ছে এই যে তার বাগান খামার, এই যে হচ্ছে বাড়ি দিছে নতুন। জায়গাটাকে কেউ চিনতে পারলে কমেন্ট করুন। অস্থির একটা বাড়ি দিছে। এদিক দিয়ে গেট, তো এই দিক দিয়ে ভিডিও করে। বাড়িতে আছে ভিতরে, কিন্তু আমরা যাব না। কত সুন্দর বাড়ি। তো আগে তারা থাকতো, এখন তো তারা চলে গেছে তালিমের কাছে, এখন সে একাই ভিডিও করে। না, এটা সত্যি, হাসির কিছু নাই, বাস্তবতা, ভালোবাসা সবই বাড়ে। ভালোবাসা দুজন চলে গেছে, আর এই জায়গায় কেউ কি বাধা দিলে হবে? তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাইলাম দোয়েল এগ্রো চ্যানেলের মালিকের বাসা। তো আজকে এই পর্যন্তই, নেক্সট কোনো ব্লগে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।